রোমাঞ্চ আর নাটকীয়তা আর সুপার ওভার। শেষ ওভারে আকবর আলীর রান আউট মিস। সুপার ওভারেও ঘটল অঘটন আর নাটকীয়তা। এশিয়া কাপে ভারতকে কাঁদিয়ে এই কেমন করে ফাইনালে উঠল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনাল কোনো সমীকরণ নয়, বাধা শুধু একটাই, ভারত। ভারতকে হারাতে পারলেই ফাইনাল নিশ্চিত করে ফেলবে টাইগাররা। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমে হাবিবুর রহমান সোহানের 50, এরপর শেষের দিকে ইয়াসির আলী রাব্বি এবং মেহরাব যা খেললেন এক কথায় অসাধারণ। 18 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল 6 উইকেট হারিয়ে 144 রান। সেইখান থেকে 20 ওভার খেলা শেষে স্কোর গিয়ে দাঁড়ালো 194। শেষ 2 ওভারে 50 রান তুলতে পেরেছিল বাংলাদেশি ব্যাটাররা। হাবিবুর রহমানের 65 এবং শেষের দিকে মেহরাবের 18 বলে 48 এবং ইয়াসির আলী রাব্বির 9 বলে 17 রানের ক্যামিও ইনিংস, যার ফলে ভারতের মতো শক্তিশালী দলকে 195 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় বাংলাদেশ। বাংলাদেশের কাছে এমন বড় লক্ষ্য পাওয়ার পর বৈভব সূর্যবংশী হাত খুলে খেলছিলেন, তার সঙ্গে অবশ্য প্রাণ আয়াসও খেলছিলেন দুর্দান্ত। তবে 15 বলে 38 করা বৈভব সূর্যবংশীকে ফিরিয়েছিলেন সাকলাইন। এরপরও অবশ্য রান ক্রমশ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন প্রিয়াংশ আয়ার। তবে প্রিয়াংশ আয়ারকে ফিরিয়েছিলেন রকিবুল হাসান, দলকে এনে দিয়েছিলেন ব্রেক থ্রু। তবুও ভারতের দলীয় রান 10 ওভারে পার হয়ে গেছিল 100 রান। চতুর্থ উইকেট জুটিতে ভালোই ব্যাটিং করছিলেন জিতেশ শর্মা এবং নেহাল ওদারা। তবে জিতেশ শর্মাকে ফিরিয়েছিলেন আবু হায়দার রনি, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তে। শেষ 4 ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 39 রান। এরপরে অসাধারণ বোলিং করলেন রিপন মণ্ডল, যার ফলে শেষ 3 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 31 রান। শেষ 2 ওভারে প্রয়োজন ছিল ভারতের মাত্র 21 রান। 19তম ওভারে দলের ভাইটাল মুহূর্তে দুর্দান্ত খেলা নেহালের ইজি ক্যাচ মিস করলেন অধিনায়ক akbar ali. ঠিক তার পরের বলে রামানদীপের উইকেট নেন রিপন মণ্ডল। শেষ ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 16 রান। প্রথম দুইটা বলে সিঙ্গেল নিতে সক্ষম হয়েছিল ভারত, কিন্তু তৃতীয় বলে ছক্কা হাঁকালো ভারত। বলটি মারলেন, যেখানে 1 রান হয় না সেখানে 3 রান নিয়ে ফেলল ভারত। akbar ali অধিনায়ক ইজি রান আউট মিস করলেন, যার ফলে ম্যাচটি হলো টাই। ম্যাচটি চলে গেল সুপার ওভারে। সুপার ওভারে ভারতের বেহাল অবস্থা। বাংলাদেশের সুপার ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 1 রান, যার ফলে ভারতকে কাঁদিয়ে ফাইনালে উঠে গেল বাংলাদেশ।